This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভয়াবহ আনন্দপুর অগ্নিকাণ্ডের বিভীষিকা থেকে প্রাণে বেঁচে ফিরে এখনো আতঙ্ক কাটেনি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের দুই বাসিন্দা বিমল ভৌমিক ও সুশান্ত জানার। তমলুক থানার শহীদ মাতঙ্গিনী ব্লকের খণ্ডগ্রামের বাসিন্দা বিমল ভৌমিক জানান, আগুন লাগার শব্দ ও লেলিহান শিখা দেখে কোনো রকমে বাইরে বেরিয়ে আসেন তিনি। তারপরই জ্ঞান হারিয়ে ফেলেন। পরবর্তীতে এক কাপড়ে বাড়ি ফিরে এলেও মানসিকভাবে ভীষণ আতঙ্কে রয়েছেন। তার কথায় পাশেই আরও কয়েকজন ঘুমিয়েছিলেন, কিন্তু তাদের এখনও কোনো খোঁজ মেলেনি। অন্যদিকে তমলুকের সুশান্ত জানা জানান, সেদিন রাত প্রায় নটা নাগাদ খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎই এক ব্যক্তি আগুন বলে চিৎকার করলে ঘুম ভাঙে। চারদিকে ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছিল। কিভাবে বাইরে বেরিয়েছিলেন তা স্পষ্ট মনে নেই তার। আগুনের তাপে তিনিও দগ্ধ হন। তিনি অভিযোগ করেন, দমকল ঘটনাস্থলে পৌঁছাতে দেরি করে। পরে সংস্থার লোকজন এসে তাকে পিজি হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে চিকিৎসার পর বাড়ি ফেরেন তিনি। দুজনেরই দাবি, ভয়াবহ সেই রাতের স্মৃতি এখনও তাড়া করে বেড়াচ্ছে। প্রাণে বাঁচলেও মানসিক ধাক্কা কাটাতে পারছেন না তারা।